ইসহাক নামে এক যুবক ছিল। অসাধারণ শক্তিশালী শরীর, কিন্তু তার ওজন ছিল অস্বাভাবিক ভারী। হাঁটলেও হাঁপিয়ে যেত, চলাফেরা করতে কষ্ট, রাতে ঘুম হতো না। একদিন সে কান্না করতে করতে বলল, হে আল্লাহ, আমাকে এমন করলেন কেন? একদিন গ্রামের এক বয়স্ক দরবেশ তাকে দেখে বললেন, বেটা, তোমার সমস্যার সমাধান আছে, কিন্তু তোমাকে লোভ ছাড়তে হবে। দরবেশ ইসহাককে বললেন, নদীর ধারে এক গরিব মহিলা ভিক্ষা করে। সে দেখতে খুবই সাধারণ, কিন্তু তার দোয়া খুব কবুল হয়। তুমি তাকে বলবে, আপনি কি আমাকে দোয়া করে দেবেন? যদি সে না বলে, তাহলে তোমার দেহ থেকে এক ভারের বোঝা কমে যাবে। ইসহাক অবাক হয়ে বলল, হুজুর, এত সহজ? দরবেশ চুপচাপ বললেন, সাবধান, বেশি চাওয়া মানুষকে নষ্ট করে দেয়। ইসহাক প্রথম দিন নদীর ধারে গেল। সেই সময় নদীর পাশে দাঁড়িয়েছিল এক অত্যন্ত সুন্দরী হিজাবি নারী, নাজবা। চোখে নূরের মতো আলো। নাজবা গরিব বাচ্চাদের পানি খাওয়াচ্ছিল। ইসহাক গরিব বৃদ্ধা মহিলাকে বলল, মা, আপনি কি আমাকে দোয়া করবেন? মহিলা বলল, না বাবা, আমি পারবো না। সাথে সাথে ইসহাকের শরীর হালকা হয়ে গেল। সে আবার গেল, মা, আপনি কি আমাকে দোয়া করবেন? মহিলা বলল, না। ইসহাক আরো হালকা, আরো শক্তিশালী হয়ে গেল। তার ভিতরে লোভ বাড়তে লাগলো। নাজবা এসে বলল, ভাই, আল্লাহ আপনাকে যেমন বানিয়েছেন তাতেই খুশি থাকুন। অতিরিক্ত কিছু চাইলে মানুষ নিজেকেই হারিয়ে ফেলে। কিন্তু ইসহাক শুনল না। সে আবার গেল বৃদ্ধার কাছে, মা, আপনি কি আমাকে দোয়া করবেন? মহিলা চোখ বন্ধ করে বলল, না বাবা। হঠাৎ ইসহাকের শরীর এত হালকা হয়ে গেল যে সে নিজের ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে গেল। শিশুর মতো দুর্বল, বাচ্চার মতো ছোট, নিজেকে চিনতেই পারল না। তার পুরো শক্তি, অহংকার, লোভ সব চলে গেছে। নাজবা দৌড়ে এসে তাকে তুলে বলল, ইসহাক, মানুষ তখনই ছোট হয়ে যায় যখন সে আল্লাহর দেয়া নিয়ামতকে ছোট ভাবে। ইসহাক কান্না করে আল্লাহর কাছে তওবা করল, হে আল্লাহ, আমাকে আবার আমার মতো করে দিন, আমি কখনো লোভ করব না।